এবার আপনাদের সামনে স্বাগতম বক্তব্য রাখছেন মহেশপুর কোটচাঁদপুর উপজেলার গণমানুষের নেতা, ধানের শীষের মনোনীত প্রার্থী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ধানের শীষের প্রতীক যার হাতে তুলে দিয়েছেন সেই নেতা মেহেদী হাসান রনি ভাই।
নেতা কি আছে? জয় নেতা! আরো জোরে! উন্নয়নে! সংসদে! সবার মুখে! মার্কাটা কি? আরো জোরে! বলো! সবার সেরা!
বিসমিল্লাহির রহমানির রহিম। নাটোরা ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের সেন্টার কমিটি গঠন উপলক্ষে আজকে যে মতবিনিময় সভা, এই সভার সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী ও সমর্থক সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আগামী বছরের ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে, প্রথম সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শহীদুল ইসলাম মাস্টারের ছেলে মেহেদী হাসান রনিকে বিএনপি থেকে প্রাথমিক মনোনয়ন দিয়েছেন। তো সেটা কি আপনারা খুশি হয়েছেন? তাহলে একটু কষ্ট করে একটু বললে তো ভালো হতো, বা একটা তালি দিলেও মনে করতাম যে না খুশি হয়েছে। আমি তো মনে করলাম যে বলার পরে সবার একটু মন খারাপ হয়ে গেছে। তো সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এই 9 নম্বর ওয়ার্ডের যে নির্বাচনের কমিটি গঠন করব, এই সেন্টারে এই কমিটির সিদ্ধান্তে চূড়ান্ত হিসাবে গণ্য হবে। আর ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন, ইউনিয়ন এবং থানা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন সর্বাত্মকভাবে এই কমিটিকে সহযোগিতা করবে।
আমরা যে কমিটিটা করব তার লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে আমার ধারণা কিন্তু একটু কম, কারণ আপনাদের এই ক্যান্ডিডেট কিন্তু এর আগে কখনো নির্বাচন করেনি। মানে এমপি ইলেকশন কি, একটা মেম্বারের ইলেকশনই করার অভিজ্ঞতা নেই আমার। অতএব কিন্তু এই মানে এটা অর্থ কিন্তু এটা নয় যে আমরা দুর্বল। আমি নাই করিনি, কিন্তু এখানে আমার সামনে যারা আছেন মুরব্বীরা, তারা তো আমার আব্বার ইলেকশন করেছেন, করেছেন না? আপনারা জানেন না কিভাবে ভোট করতে হয়, কিভাবে কাজ করতে হবে, এগুলো আপনারা অভিজ্ঞ। তো আমাকে শিখায় পড়াইতে পারবেন না? ইনশাল্লাহ। তো আমরা যে কমিটি করব, এই কমিটির কয়েকটি লক্ষ্য উদ্দেশ্য বা কয়েকটি যেটা চিন্তা করেছি আমরা আপনাদের সাথে একটু মত বিনিময় করছি বা আপনাদেরকে জানাচ্ছি, হয়তো ভুল ত্রুটি হতে পারে। তারপরেও এই কাজের বাইরেও যা যা কাজ থাকবে সেগুলো কিন্তু প্রয়োজনীয় সব কাজই তারা করবে। এক কথায় ধরেন আমাদের এই কমিটি হয়তো আমরা এখানে 5-7 জন বা 2 জন বা 10 জন একটা প্রাথমিক তালিকা করব। সেই তালিকা ওনারা বসে সিদ্ধান্ত নিয়ে যদি এর থেকেও আরো বিভিন্ন জনকে সম্পৃক্ত করলে ভালো যদি হয় আপনারা করবেন। কমিটি যদি 100 জন, 150 জন, 200 জন বানানো লাগে, 1000 জন বানানো লাগে, আপনারা বানাবেন। তারপরে বিভিন্ন সাব কমিটি বা উপ কমিটি বা আছে না যেগুলো ধরেন প্রচার প্রচারণার জন্য একটা কমিটি করলেন, মহিলাদের মা বোনদের জন্য আলাদা একটা কমিটি করলেন বাড়ি বাড়ি ভোট চাওয়ার জন্য, বা ভোটের দিন হচ্ছে আমাদের ভোটারদের আড়া নেওয়ার জন্য একটা কমিটি করলেন, বা যে টোকেন দেয় না যেগুলো স্লিপ দেয়, স্লিপ দেওয়ার জন্য আলাদা কমিটি করলেন। এগুলো সম্পূর্ণ আপনাদের এখতিয়ার, আপনারা কিভাবে কমিটি করবেন, কিভাবে চালাবেন, একদম আপনারা যেটা ভালো মনে হয় দলের জন্য, ধানের শীষের জন্য আপনারা সেটা করবেন। আর আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমাদের এজেন্ট নিয়োগ দেওয়া, তাই না?